বর্তমান সময়ে যদি আপনি ভোটার কার্ডের কোনো রকম কাজ করতে যান, যেমন নতুন ভোটার কার্ড তৈরি হোক বা ভোটার কার্ড কারেকশন করা হোক, সেক্ষেত্রে দেখতে পারবেন নাইনটি পার্সেন্ট ফর্মই কিন্তু বাতিল করা হচ্ছে, অর্থাৎ রিজেক্টেড করে দেওয়া হচ্ছে। আপনি সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছেন, সঠিক ডকুমেন্ট দিয়েছেন, তবুও আপনার ফর্মটি বাতিল করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বর্তমানে ভোটার কার্ড কারেকশন করলেও কিন্তু বিএলও অফিস থেকে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। অর্থাৎ ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করলেন, তবুও কিন্তু আপনাকে সশরীরে বিএলও অফিস যেতে হবে, সঠিক ডকুমেন্ট সেখানে জমা করতে হবে, না হলে কিন্তু আপনার সেই কারেকশনটা কখনোই অ্যাপ্রুভ হবে না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বিএলওর যে নতুন গাইডলাইন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নতুন গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী কোন ডকুমেন্ট কোন ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। শুধুমাত্র একজনের ডকুমেন্ট দিলে কিন্তু আপনি এখন থেকে আর ভোটার কার্ড কারেকশন করতে পারবেন না, তিনজনের ডকুমেন্ট লাগবে, তাহলেই কিন্তু আপনি ভোটার কার্ড কারেকশন করতে পারবেন। তো সঠিক ডকুমেন্টের লিস্ট দেখাবো, পাশাপাশি ডকুমেন্টের ফরম্যাট কিভাবে তৈরি করতে হবে সেটাও দেখাবো। যদি আপনি পিডিএফ ফরম্যাটে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু ফর্মটা রিজেক্ট হওয়ার চান্স থাকবে। কোন ফরম্যাটে আপলোড করতে হবে, কত এমবির মধ্যে আপলোড করতে হবে, ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। পাশাপাশি নতুন ভোটার কার্ড তৈরি করার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, আগেই আপনাদের বলেছি যে আধার কার্ড দিয়ে কিন্তু এখন আর নতুন ভোটার কার্ড তৈরি হচ্ছে না, বা আধার কার্ড দিয়ে কিন্তু কোন রকম কারেকশন আপনারা করতে পারবেন না। তো আজকে যে পদ্ধতি আপনাদের দেখাবো সেই পদ্ধতি যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে, কোন রকম রিজেক্টেড হবে না। তাই ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আমি সরাসরি চলে এসেছি ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইট থেকে আপনাদের লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো যে কিভাবে বর্তমানে ফর্ম ফিল আপ করবেন, ডকুমেন্ট কি কি আপলোড করবেন, পাশাপাশি কোন কোন ভুল করলে পরে আপনার বুথ চেঞ্জ হয়ে যাবে বা ঠিকানা পরিবর্তন হবে না, ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যারা নতুন ভোটার কার্ড তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার ছয়ের মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে হয়। তো এখানে দেখতে পারবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট বা voters dot E C I dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আসলে কিন্তু ভোটার কার্ডের যাবতীয় যে ফর্ম সেই ফর্ম আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন নিউ রেজিস্ট্রেশন, ঠিক আছে, এই যে ফর্ম নাম্বার সিক্স, এই ফর্ম নাম্বার সিক্স অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যে ফর্ম সেই ফর্মটা আপনার সামনে ওপেন হবে। এবার ফর্ম ওপেন হয়ে যাওয়ার পর প্রথমে আপনারা পেয়ে যাবেন স্টেট, তো এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন। আমি সম্পূর্ণ ফর্ম দেখাচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু দেখানো হবে, কিভাবে ডকুমেন্ট আপলোড করতে হয়, কার কার ডকুমেন্ট আপলোড করবেন, কোন ফরম্যাটে ডকুমেন্ট আপলোড করবেন, ডিটেলস কিন্তু এ টু জেড আমি দেখাবো, ঠিক আছে।
তো স্টেট সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এসি, তো এখান থেকে আপনার যে এসি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন নেক্সটের অপশন, এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ফার্স্ট নেম, তো এখানে আপনারা ফার্স্ট নেম নামটা লিখবেন। লেখার পর কিন্তু অটোমেটিকলি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজে চলে আসবে। যদি এখানে কোনো ভুল থাকে, ধরুন বাংলা ল্যাঙ্গুয়েজে কোনো ভুল থাকে, সেক্ষেত্রে পাশেই কিবোর্ডের অপশন পাবেন, কিবোর্ড অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা বানানটা সংশোধন করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে সংশোধন করবেন। পরবর্তী সময় পেয়ে যাবেন সারনেম অর্থাৎ পদবি, তো এখানে আপনার পদবি লিখবেন, আপনার যে পদবি সেই পদবি আপনি লিখবেন। লেখার পর যদি পদবিতে কোনো রকম ভুল আসে লোকাল ল্যাঙ্গুয়েজে, সেক্ষেত্রে পাশে কিবোর্ড অপশন পাবেন, সেই কিবোর্ড অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা সংশোধন করে নেবেন। সংশোধন করে নেওয়ার পর পেয়ে যাবেন এখানে ফটোগ্রাফ, তো এখানে কিন্তু রিসেন্ট একটি পাসপোর্ট সাইজের ফটো আপনারা আপলোড করবেন, যার ব্যাকগ্রাউন্ড চেষ্টা করবেন সাদা কালার রাখার, ঠিক আছে? আপনার যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবেন সাদা ব্যাকগ্রাউন্ড রাখার। সেক্ষেত্রে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, এখানে কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপনি ফটো আপলোড করতে পারবেন দুই এমবির মধ্যে। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ফটো সেই ফটো আপনি আপলোড করবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এখান থেকে চাইলে আপনি ক্রপ করতে পারবেন, জুম আউট জুম ইন করতে পারবেন। তো এখান থেকে আমরা সেভ অপশনে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি ফটোটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেল। এখান থেকে আমরা ওকে অপশনে ক্লিক করব, ক্লিক করার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এইবার নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে পেয়ে যাবেন, দেখতে পরবর্তী অপশন চলে এসেছে name and surname of any of the relative, ঠিক আছে? তো এখানে কিন্তু যে কোনো একজনকে সিলেক্ট করতে হবে যে আপনার রিলেটিভ। চাইলে এখান থেকে ফাদার বা মাদার, হাজব্যান্ড, ওয়াইফ, যাকে আপনি সিলেক্ট করবেন তাকে সিলেক্ট করতে পারেন, বা লোকাল গার্জিয়ান। তো এখান থেকে আমি ফাদার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বাবার যে নাম সেই নাম আপনাকে লিখতে হবে, ঠিক আছে? নাম লেখার পর অটোমেটিকলি কিন্তু এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ চলে আসবে। যদি ভুল থাকে সেক্ষেত্রে কিবোর্ড অপশনে ক্লিক করে নামটাকে সংশোধন করে নেবেন। পরবর্তী সারনেম পেয়ে যাবেন, এখানে আপনার টাইটেল বসাবেন, যাকে আপনি গার্জিয়ান রাখছেন তার সারনেম বসাবেন। বসানোর পর ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা চলে আসবে। যদি বাংলা ল্যাঙ্গুয়েজ ভুল থাকে সেক্ষেত্রে কিবোর্ড অপশনে ক্লিক করবেন, কিবোর্ড ওপেন হবে, এখান থেকে আপনারা যে যদি ভুল থাকে সেক্ষেত্রে সংশোধন করে নেবেন। লেখার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর পরবর্তী অপশন চলে আসবে কন্ট্যাক্ট ডিটেলস। এবার কিন্তু দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, একটা হলো মোবাইল নাম্বার, যদি আপনার নিজের ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করতে পারেন, যদি আপনার নিজের ফোন না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে রিলেটিভ অপশন ক্লিক করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ফোন নাম্বার দেবেন বা রিলেটিভের ফোন নাম্বার দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে যদি আপনার নিজের ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করবেন, যদি নিজের না থাকে সেক্ষেত্রে রিলেটিভ অপশনে ক্লিক করতে পারেন। সেক্ষেত্রে ফোন নাম্বার এবং ইমেল আইডি আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী চলে আসবে আধার ডিটেলস। এবার কিন্তু আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার জন্য দুটো অপশন পাবেন, একটা হলো যদি আপনার আধার কার্ড থাকে সেক্ষেত্রে আধার নাম্বারের উপর ক্লিক করতে পারেন, যদি আপনার আধার কার্ড না থাকে সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন। তো আধার কার্ড আপনারা অবশ্যই দেবেন, সেক্ষেত্রে আধার কার্ড নাম্বারের উপর ক্লিক করে এখানে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনার মেল না ফিমেল না আদার্স সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার কিন্তু মূল যে সমস্যায় আপনারা পড়েন, যার জন্য কিন্তু বেশিরভাগ ফর্ম বাতিল করা হয়, সেটা হলো ডেট অফ বার্থের জায়গা। তো এখানে প্রথমে রয়েছে ডেট অফ বার্থ। তো এখানে ক্যালেন্ডারের অপশন পাবেন, সেই ক্যালেন্ডারের অপশনে ক্লিক করে আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ডেট, মান্থ এবং ইয়ার। সিলেক্ট করার পর এখানে পেয়ে যাবেন self attested copy of document supporting age proof attach, ঠিক আছে। এখানে কিন্তু বলা হচ্ছে যে এমন একটি ডকুমেন্ট আপনি আপলোড করুন যেখানে আপনার সই থাকবে, সেলফ অ্যাটাস্টেড করা থাকবে। তো এইবার আমরা অনেকেই কিন্তু বর্তমানে আধার কার্ড দিই, সেক্ষেত্রে আধার কার্ড যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ফর্মটি রিজেক্টেড করে দেওয়া হবে বা বাতিল করে দেওয়া হবে, কারণ আধার কার্ড কিন্তু আপনার জন্মের প্রমাণপত্র নয়, ঠিক আছে। আধার কার্ড শুধুমাত্র আপনার পরিচয় প্রমাণপত্র। সেক্ষেত্রে যদি বর্তমান সময়ে আপনারা আধার কার্ড দেন তাহলে কিন্তু আপনার ফর্মটি টোটালি বাতিল করা হবে হান্ড্রেড পার্সেন্ট। তো সেক্ষেত্রে ডকুমেন্ট দেওয়ার জন্য document for proof of date of birth, এখানে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন বিভিন্ন ডকুমেন্টের অপশন রয়েছে। ফার্স্ট যে ডকুমেন্ট রয়েছে সেটা হলো বার্থ সার্টিফিকেট, সেকেন্ড রয়েছে আধার কার্ড। আধার কার্ড আপনারা দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। প্যান কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, স্কুল সার্টিফিকেট রয়েছে এবং ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে। চাইলে আপনারা ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন এবং সব থেকে ভালো হয় বার্থ সার্টিফিকেট দেওয়া, ঠিক আছে। তো আপনারা বার্থ সার্টিফিকেটও দিতে পারেন। তো এখান থেকে বার্থ সার্টিফিকেট আপনারা অবশ্যই ক্লিক করবেন। যদি আপনারা অন্য কোনো অপশন সিলেক্ট করেন সেক্ষেত্রে যখন ভেরিফিকেশন হবে বা হিয়ারিং হবে তখন কিন্তু আবারও আপনার কাছে বার্থ সার্টিফিকেট চাওয়া হবে। সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার কিন্তু আপনাকে বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। তো ফরম্যাটটা আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফরম্যাটটা। আপনারা বার্থ সার্টিফিকেটটা ফটো তুলবেন, ফটো তুলে জেরক্স যে কপি আছে সেই জেরক্স কপিতে বের করবেন এবং বের করার পর কিন্তু সেখানে সই করবেন। শুধুমাত্র বার্থ সার্টিফিকেটে নয়, চাইলে কিন্তু আপনি আধার কার্ডও সেই জেরক্স কপিতে দিতে পারেন। আমি ফরম্যাটটা টোটালি দেখাচ্ছি, সেম ফরম্যাটই রাখবেন, ঠিক আছে। বার্থ সার্টিফিকেট দেবেন ওপরে, চাইলে আপনারা আধার কার্ড দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট হলেও চলবে। তো ফরম্যাটটা দেখে নেবেন, ঠিক একই ফরম্যাটে আপনারা এ ফোর পেপারে জেরক্স কপি বের করবেন, সেখানে সেলফ অ্যাটাস্টেড করবেন, অর্থাৎ সই করবেন। সই করার পর এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে। তো এখানে জানিয়ে রাখি যে পিডিএফটা আপনারা ইউজ করবেন না, চেষ্টা করবেন জেপিজি এবং পিএনজি ফরম্যাটে আপলোড করার জন্য। পিডিএফ ফাইলে আপলোড করলে কিন্তু অনেক সময় ডকুমেন্ট মিসম্যাচ দেখায়, ঠিক আছে। তো পিডিএফ ফরম্যাটে আপলোড করলে ডকুমেন্ট মিসম্যাচ দেখাবে, আপনারা প্রত্যেকেই এই সমস্যায় ভুক্তভোগী আছেন। ডকুমেন্ট মিসম্যাচের কারণে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হয়। সেক্ষেত্রে পিডিএফ ফরম্যাটে আপনারা আপলোড করবেন না, জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপলোড করবেন। চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখানে যে ফরম্যাটে আপনারা দেখালাম সেই ফরম্যাটটা আপনারা আপলোড করবেন। আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো এইবার নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী অপশান চলে আসবে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস। এবার কিন্তু আপনাকে সম্পূর্ণ অ্যাড্রেস লিখতে হবে। প্রথমে পেয়ে যাবেন হাউস বিল্ডিং নাম্বার। তো এখানে কিন্তু সামান্য একটু ভুলের জন্য আপনার ঠিকানা বা বুথ চেঞ্জ হয়ে যায়। অনেক সময় দেখেছেন যে আপনার ভোটার কার্ডের ঠিকানা একই রয়েছে কিন্তু বুথ চেঞ্জ হয়ে গেছে। তো ঠিকানা আপনারা কিভাবে বের করবেন বা হাউস নাম্বার কিভাবে বের করবেন, তার জন্য কিন্তু আপনাদের ভোটার লিস্ট লাগবে। এবং ভোটার লিস্টে যে পাতায় আপনার বাবা অথবা আপনার বাড়ির লোকের নাম রয়েছে তার পাশে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু হাউস নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন N zero zero four four, ঠিক আছে। এরকম বাড়ির নাম্বার হতে পারে, আপনার ক্ষেত্রে আলাদা হবে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যে পাতায় আপনার বাড়ির লোকের নাম রয়েছে বা আপনার বাবা অথবা মার নাম রয়েছে সেখানে যে বাড়ির নাম্বারটা রয়েছে, যদি আপনার ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে যদি কারেকশন করেন সেক্ষেত্রে আপনি আপনার ভোটার লিস্ট অনুযায়ী যে বাড়ির নাম্বার সেটা আপনি দিতে পারেন। যদি আপনি নতুন ভোটার কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আপনার বাবা অথবা মা অথবা দাদা হতে পারে, তার যে নামটা রয়েছে ভোটার লিস্টে সেই জায়গায় যে বাড়ির নাম্বারটা রয়েছে সেই বাড়ির নাম্বারটা দেবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে বাড়ির নাম্বারটা তুলে নেব। তুলে নেওয়ার পর যে ফর্ম সেই ফর্মও কিন্তু আমাদের দিতে হবে। তো এখান থেকে আপনারা বাড়ির নাম্বারটা লিখে দেবেন। তো আমি এখানে বাড়ির নাম্বারটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা বাড়ির নাম্বার লিখেছি, অটোমেটিকলি কিন্তু বাংলা ভাষা এখানে চলে এসেছে। যদি ভুল লেখা থাকে সেক্ষেত্রে কিবোর্ড অপশনে ক্লিক করে এটাকে সংশোধন করতে পারেন। পরবর্তী পেয়ে যাবেন স্ট্রিট এরিয়া লোকালিটি বা মহল্লা। তো এইবার অনেকেই কিন্তু স্ট্রিট এরিয়াতে আধার কার্ডে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন ব্যাংকের পাসবুক অথবা ভোটার কার্ডে, বাবা মার ভোটার কার্ডে যে ডকুমেন্ট রয়েছে, যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা দেওয়ার জন্য। সেক্ষেত্রে সম্পূর্ণ বাড়ির ঠিকানা লিখবেন, লেখার পর ভিলেজ অর্থাৎ গ্রামের নাম বা শহরের নাম এখানে লিখবেন। লিখলে পরে কিন্তু অটোমেটিকলি এখানে বাংলা ভাষায় চলে আসবে। যদি ভাষা ভুল থাকে, বাংলা ভাষা যদি ভুল থাকে সেক্ষেত্রে পাশে কিবোর্ডের অপশন পাবেন, সেই কিবোর্ড থেকে কারেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে ঠিকানা লিখে দিলাম। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন, অটোমেটিকলি বাংলায় চলে আসবে। কারেকশন করা হলে কিবোর্ড অপশনে ক্লিক করে কারেকশন করতে পারেন। পরবর্তী পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার দেবেন। দেওয়ার পর তহসিল, তো এখানে আপনার যে ব্লক, বিশেষ করে ব্লকই হয়, তো সেক্ষেত্রে ব্লকের নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন পরবর্তী ডিস্ট্রিক্ট। এবার আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আরও একটি ডকুমেন্টের জায়গা রয়েছে, এখানেও কিন্তু ভুল করলে চলবে না, ঠিক আছে। তো এখানে ডকুমেন্টে বলা হয়েছে self attested copy of address proof, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাড্রেস প্রুফ দিতে বলা হয়েছে।
তো এখানেও কিন্তু আপনারা আধার কার্ড দেবেন না, আধার কার্ডও কিন্তু ঠিকানার প্রমাণপত্র নয়, ঠিক আছে। তো এখানেও চেষ্টা করবেন অন্য কোনো ডকুমেন্ট দেওয়ার। তো ডকুমেন্টে কি রয়েছে, তো এখান থেকে আমি document for proof of resident এখানে ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট ডকুমেন্ট অপশনে পেয়ে যাবেন ওয়াটার বা ইলেকট্রিসিটি বা gas connection bill, Aadhaar card পেয়ে যাবেন, আধার কার্ড আপনারা দেবেন না। কারেন্ট পাসবুক রয়েছে, অর্থাৎ ব্যাংকের পাসবুক রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, রেভিনিউ ডিপার্টমেন্ট ল্যান্ড এই সমস্ত রয়েছে, অর্থাৎ জমির কাগজ রয়েছে। তো সব থেকে সুবিধা হয়, আপনাদের আমি ফরম্যাটটা দেখাচ্ছি, আপনারা চেষ্টা করবেন যে পাসবুক অর্থাৎ ব্যাংকের যে পাসবুক সেই পাসবুকটা দেওয়ার জন্য, ঠিক আছে। অনেকের কাছেই কিন্তু ওয়াটার কানেকশন বা ইলেকট্রিসিটি কানেকশনের নিজের নামে নেই, সেক্ষেত্রে প্রত্যেকের কাছে হয়তো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবুক তার মধ্যে যেন আপনার ফটো দেওয়া থাকে। আমি ফরম্যাটটা আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে পাসবুকটা দিয়েছি যেখানে ফটো লাগানো রয়েছে, পাশাপাশি কিন্তু আরও দুজনের অর্থাৎ বাবা এবং মায়ের ভোটার কার্ডও কিন্তু সেখানে ভোটার কার্ডও কিন্তু সেখানে ইনক্লুড করেছি। আপনারা ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, ঠিক একই ফরম্যাটে কিন্তু আপনারা জেরক্স কপিটা বের করবেন, পাশাপাশি সই কিন্তু করে দেবেন, ঠিক আছে। তো ফরম্যাটটা আপনারা দেখতে পেলেন, প্রথমে রয়েছে ব্যাংকের পাসবই, তার নিচে রয়েছে বাবা এবং মায়ের ভোটার কার্ড। তো বর্তমান সময়ে কিন্তু বাবা এবং মায়ের ভোটার কার্ড অবশ্যই দিতে হচ্ছে, না হলে কিন্তু বেশিরভাগ যে ফর্ম সেই ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো এটাই হলো মূল ডকুমেন্ট। আমি বিস্তারিত দেখালাম যে কোন কোন ডকুমেন্ট কিভাবে আপলোড করতে হয় এবং কোন কোন ভুলের কারণে আপনার ভোটার কার্ড আপনার ফর্মটি বাতিল হয়, ডিটেলস দেখালাম। বাকি ফরম্যাট আপনারা জানেন প্রত্যেকেই। এখানে রয়েছে ফ্যামিলি মেম্বার নেম অটোমেটিকলি চলে আসবে, সিলেক্ট রিলেশন চলে আসবে, এখানে আপনার বাবা অথবা মায়ের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী এখান থেকে ভিলেজ টাউন ডিস্ট্রিক্ট অটোমেটিকলি চলে আসবে, এখানে আপনি কত বছর ধরে রয়েছেন সেই মাস এবং বছর এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনারা প্লেস অর্থাৎ জায়গার নাম দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে ক্যাপচা কোডটা ফিল আপ করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনি যে ফোন নাম্বার দিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু ভেরিফাই করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করবেন, ফর্মের যে প্রিভিউ সেটা আপনার সামনে চলে আসবে, ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু রেফারেন্স নাম্বার আপনি পেয়ে যাবেন। তো এভাবে আপনারা অ্যাপ্লাই করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফর্মটা অ্যাপ্রুভ হবে, কোনোভাবেই কিন্তু বাতিল হবে না। তো পরবর্তী সময় আমি দেখাবো যদি আপনারা ভোটার কার্ড কারেকশন করতে যান, অর্থাৎ ধরুন ট্রান্সফার করতে যান বা ভোটার কার্ডে কোনো রকম বানান ভুল, নামের বানান ভুল, এই সমস্ত যদি কাজ করতে যান, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ে, ডকুমেন্ট কিভাবে আপলোড করতে হয়, কোন কোন ডকুমেন্ট দিলে পরে ফর্মটা রিজেক্ট হবে, বিস্তারিত নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কারা কারা সেই ভিডিও চাইছেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভোটার কার্ড রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, পরবর্তী সময় কিন্তু আমি সেই নিয়েও ভিডিও আনবো, বিস্তারিত ভিডিও। তো এই ছিল ভোটার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।